বলছি ফুটোদা, অত টেনশনে আছো যে? টেনশনে থাকবো না ভাই, আগের দিন যে তেলগুলো বিক্রি করে আসলাম ব্রেকার তেল, এখনো পর্যন্ত একটা মেসেজ কল কিচ্ছু আসেনি। তাই তো বলছি কি ভাই, সত্যি কাজ করবে তো? এত গরম দিয়ে বলে আসলাম, এখন যদি কাজ না করে রাস্তাঘাটে কেউ যদি দেখা হয় না, আর বেলুন দিয়ে বাড়ি দেবে। আরে কাজ হবে, padu ভাই তোমার এসে কাজ হবে না বললি হয়? সে তো ভরসা আমার আছে, কিন্তু ব্যাপারটা ভাই বুঝতে পারছিস, ব্রেকআপ তেল মানে পুরনো ভালোবাসা ভুলে যাবে, এটা কি অত সোজা? bangla খাইয়ে 3-4 বোতল মানুষ ভুলতে পারে না, আর উপর দিয়ে একটু তেল লাগাবে তাতে ভুলে যাবে? হ্যাঁ, আমার তো কিরকম একটা সন্দেহ লাগছে। ওইরকম ভাবলি তো আমারও সন্দেহ লাগে, কিন্তু সব সন্দেহ এক পাশে আর আমাদের padu ভাইপোর বিশ্বাস এক পাশে। আরে তার জন্যই তো এত গরম দিয়ে বিক্রি করে এসে লোকেও কি নিচে গরম গরম, কিন্তু এখন একটা ফোনও আসলো না, মেসেজও আসলো না, কি করবো কিছু বুঝে পাচ্ছি না। বলছি padu কোথায় গেছে? আইসি আবার আমাদের উপর চেঁচামেচি না করে। কেন? ওই যে আমরা লোকেদের কি না কি বুঝাইছি, এখনো মেসেজ ফোন কিচ্ছু আসলো না, এই তো টেনশন। কই গো স্বামী শুনছো? হ্যাঁ বলো। বলছি নেদন এখনো বাড়ি আসলো না যে? কোথাও খেলা করছে হয়তো আসবে। বলছি তোমার আর ওই ফুটোদার জন্য চা করবো? করো একটু আদা চা করো। বলছি ভাই ঢ্যাবনা। বলো। কি ব্যাপার, কয়েকদিন তো তোর বউ তোর উপর বিশাল চেঁচাচ্ছিল, এখন মনে হচ্ছে একটু তালে আইছে। হ্যাঁ আর বলো না। বলছি কি মন্ত্র দিলি, তোর বউ যে আবার তোর পালি চলে আসলো? আর বলো না, অনেক মন্ত্র পড়াতে হয়েছে। মানে? আর সেরকম কিছু না। বল না ভাই বল না, আমার আগের বউ চলে গেল, আমি যদি তখন সেই মন্ত্রটা পড়াতাম তাহলে হয়তো যেত না। আরে না না, আমার বউ এমনি ভালোই আছে, মাঝে মাঝে একটু ব্রেন শর্ট হয়ে যায়, বুঝতে পারিস? মানে? মানে আমার বউর কথার বিরুদ্ধে যদি চলি তখন ওই শোনা দেয়, নালি এমনি ভালো আছে, বুঝতে পারিস? তুই না ভাই মাঝে মাঝে আমার কনফিউজ করে দিস। কিরকম? ভাবছি জীবনে কোনদিন বিয়ে করবো না, এখন আবার বলতেছিস আমার বউটা ভালো আছে। তুই যেই ভালোর কথা বলিস না সেই বিয়ে করতে ইচ্ছা করে, আবার যেই বলিস না ফোনা তুলিছে সেই সময় মনে হয় কি বাবারে বাবা ছেড়ে দে মা কান্দে বাঁচি। অত টেনশন না নিয়ে এটা করেই ফেলাও। কি বলছিস ভাই? আরে বউ যদি ভালো না হয় মোটামুটি সময় তো পাস হবে, ঝগড়াঝাটি করে একটু মাথার ব্রেনটা তো কাজে লাগবে নাকি? কই গো শুনছো? বলো গিন্নি। বলছি padu নাকি আবার ওই কলেজে চলে যাবে, padu কলেজে যাওয়ার আগে নাদনটা একটু স্কুলে ভর্তি করে দিয়ে গেলে হতো না? ঠিক বলিস, আজকে padu আসুক বাড়ি, তারপর বলবানি। ওর এখন থেকে পড়াশোনা শুরু না করলে পারে এরপরে মোটামুটি বই ধরবেই না। ঠিক বলিস বৌমা। বলছি ফুটোদা তোমার চা একটু চিনি বেশি দেবো তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এক্ষুনি আনছি। সত্যি ঢ্যাবনা, তোর বউ মোটামুটি ভালোই আছে বললেই হবে না। এত ঝগড়াঝাটির পরেও আমার এত ভালোভাবে বললো যে ফুটোদা একটু চিনি বেশি দেবো কিনা। ও তো সেরকম কোনো অসুবিধা নেই। না ভাই বললেই হবে না, আমার আগে যে বউটা ছিল না, ওই বউটা যদি থাকতো না কি বলতো জানো? বলতো কি যে চাই একটু বিষ বেশি দেবো নাকি। কি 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 বলছো? আরে ভাই ঠিকই বলছি, ওই বললি হবে না, ওই খালপাড়ের মেয়ে ভালোই আছে। তুই ভাই আমার জন্য একটা মেয়ে দেখ বুঝছিস, যাই হবে মোটামুটি এবার ভগবানের নাম করে একটা বিয়ে করবো, ফার্স্ট অ্যান্ড লাস্ট। হ্যাঁ টিকলি টেকবে না টেকলি হ্যাঁ নমস্কার। ঠিক আছে, আর বৌরি বলবানি বুঝছো, ওনার কোনো বান্ধবী ফান্ধবী যদি জানা থাকে তাহলে ভালো হবে। আমরা তো এখন চিনি না শুনি না, কোথা থেকে কি রূপ টুপ দেখেও বোঝা যাবে না, বুঝতে পারিস? ওর থেকে ওনারা এই গ্রামের মানুষ দেখে শুনে একটা দিতে পারে, তাতে একটু লাভ হতে পারে। সে তো নয় বুঝলাম, এখন মেয়ের বাড়িতে যদি বলে কি কাজ করে তখন কি বলবো? বলিয়ে দেবো আমরা সেন্টারিং এর হেল্পার। বলছি ভাই ইট গাঁততেও তো পারি না, তা কি করে বলবো হেল্পার? আরে হেল্পার মানে মশলা মাখায়, বুঝতে পারিস? মশলা তো মাখাতেই পারবা নাকি? এই ঘোড়া কয় টিনি কয় বস্তা বালি, হ্যাঁ সে ঘোড়া তো জানি না। আরে সময় আসলে সব ট্রেনিং নেওয়া যাবে, তুমি অনেক চিন্তা করো না। কাকা।
আয় ভাই ভাই, তোর কথাই তো বলছিলাম। বলছি ভাইপো, আমাদের কোনো দোষ নাই, আমরা ভালোভাবে বুঝে আইছি। এখন যদি তারা ফোন মেসেজ না করে আমরা কি করব বল? আরে বাবা, ফোন মেসেজ করেছে তো। কই আমাদের ফোনে তো আসেনি। আরে বাবা, ওটা নারকেল বেগম ম্যাডামের নাম্বার দিছি। ও তাই বল, কি বুঝুন বুঝেই আইছি আমরা, তাই তো ভাবি আমাদের কোনো ফল তো হয়নি। তা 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 ভাইপো মেসেজ কি লিখেছে? বিশাল কাজ করেছে। সত্যি ভাইপো ভুলে যাচ্ছে? ভুলে যাচ্ছে মানে? হ্যাঁ, কেউ কেউ তো তার গার্লফ্রেন্ডের নামই বলতে পারতিছে না, এমনকি তো অনেকে তো বলতে পারতিছে না যে সে প্রেম করেছে কি করে নাই। ভাইপো এই কথা লোকের জানাস না, তোরে নির্ঘাত আমেরিকাতে ধরে নিয়ে যাবে। কেন ফুটুদা, আমেরিকায় কি ব্রেকআপ বেশি হয় নাকি? আরে বাবা, এইসব টেকনিক যদি আমেরিকায় চলে যায় না, এক একটা বোতল কত করে বিক্রি হবে জানিস? কত হবে? প্রায় 2 থেকে 3 লাখ টাকা। কি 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 বলছো? তাহলে তো আমরা লসে বিক্রি করে দিয়েছি মাত্র 200 টাকায়। আরে কাকা, ওটা ট্রায়াল ভার্সন ছিল, ট্রায়াল ভার্সন, এখন থেকে দামে বিক্রি হবে। দামে বিক্রি হবে মানে? হ্যাঁ, এখন থেকে অনেক দামে বিক্রি করা হবে এগুলো। এই সর্বনাশ, বনগাঁ লোকালে তো বলে আইছি মাত্র 200 টাকা করে, কেউ যদি লাগে ফোন করো, মিস কল দিও, সেই সব কথা বলে আইছি। কি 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 কাজ করেছো কাকা? ও বানাতে কত খরচা জানো? হ্যাঁ, একটা বোতলে প্রায় 500 টাকা করে খরচা পড়ে গেছে। তা আমাদের যে 200 টাকা করে বিক্রি করতে বললি, ও এত দাম দিয়ে বিক্রি করলি তো কেউ কিনবে না, আর কেউ ট্রায়ালও মারবে না, তার জন্য লসে বিক্রি করেছি। এই সর্বনাশ, বলছি কি নারকেল বেগম ম্যাডামের নামে ফোন করলি, বলে দিবি রং নাম্বার, রং নাম্বার। আর যদি আমরা বনগাঁ লোকালে কোনোদিন যাই, বলবো কি ও তেলে পোকা ধরে গেছে, ও তেল এখন আর তৈরি হচ্ছে না। সত্যি তুমি পারো ফুটোদা। বলছি কাকা, আজকে আমি কলেজ চলে যাবো। padu, কলেজ যাওয়ার আগে আমার একটা কাজ করে দিয়ে যাবো বাবা। কি কাকিমা? তোমার ভাই নাদনটা স্কুলে ভর্তি করে দিয়ে যাবা, মালটা বিশাল জ্বালান জ্বালাচ্ছে। তোমরা খাই দেওয়ার কোনো কাজ পাও না, এদিক দাও টান ওদিক দাও টান, লাস্টে নাদনের লাশ ধরে টান। পাদুদা, তোমার সাথে কি কথা হয়েছে আমার? বলছি ভাই, স্কুলে ভর্তি হলে তো কোনো সমস্যা নাই, যাবি আর আসবি, ডিম দেয় খাতি, খিচুড়ি দেয় খাতি, খাইয়ে চলে আসবি। আমার এখনো বয়স হয়নি, আমি এখন যাবো না। বয়স হয়নি মানে? সবকিছুই তো পারিস, সবকিছুই তো বুঝিস, আর পড়াশোনা করতে গেলে তোর বয়স হয়নি? হ্যাঁ দেখো বাবা, তোমার দাদা padu কত কিছু আবিষ্কার করতেছে, পড়াশোনা না করলে কি এসব পাত্তা আবিষ্কার করতি? আমার এখনো বয়স হয়নি স্কুল যাওয়ার, আমি এখন স্কুল যাবো না। বলছি ভাইপো, তুই তো সব কাজ বাজ পারিস, মোবাইলে গেম খেলতেও পারিস, সবকিছু পারিস, তো স্কুল যেতে গেলি তোর এত কষ্ট কিসের? আমি যখন সবকিছু পারি তো আমার স্কুলে পাঠাবা কেন বলো? স্কুলে না গেলি বড় হয়ে টাকা পয়সা কি করে ইনকাম করবা? শোনো বাবা, টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করবা না, তোমরা খালি আমার একটু সুযোগ দাও আর 50,000 টাকা দাও, দেখো এক মাসে আমি কত টাকা ইনকাম করে দেখাই। টাকা দিয়ে তুই কি করবি? ব্যবসা করবো। বড় বড় লোকরা ব্যবসা করতে যে চিত হয়ে পড়ে যাচ্ছে, তুমি ব্যবসা করবা? ব্যবসা কোনো বানান করতে পার না, তুমি ব্যবসা করবা? বলছি ভাই, ব্যবসা করতে গেলে একটু পড়াশোনা হিসেব ফিসেব জানতে হয়, ওইসব আমার দরকার নাই, তোমরা খালি আমার টাকা দাও আর টাকা নাও। অত টাকা কোথায় পাবো? আর তোমার উপর বিশ্বাস করে 50,000 টাকা দিলি, তুমি যে টাকা ডুবাই দেবে না তার কোনো গ্যারেন্টি আছে? 50,000 টাকা দাও আর 3 সপ্তাহ পরে টাকা ফেরত নাও, আর যদি টাকা ফেরত না দিতে পারিস তাহলে আমি ঘর ত্যাগ করে দেবো। ও মা, কি কুলক্ষণের কথা শোনো। না না, ভাইপোর উপর ভরসা আছে, কিন্তু তুই চিটিংবাজি কাজ করবি না, তোর আমি টাকা দিতে পারি। শোনো কাকা, এত কম বয়সে টাকা দিয়ে টাকা ইনকাম করতে গেলে একটুখানি তো চিটিংবাজি করতেই হবে, তাই বলে লোক ঠকায় টাকা আনবি? আরে কাকা, লোক ঠকায় টাকা আনবো না, ব্যবসা করবো, ব্যবসা। শোন, ব্যবসা ব্যবসা পরে করবি, আগে কমসে কম 10 পাস কর, তারপরে ব্যবসা করবি। 10 পাস করতে করতে তো আমি বুড়ো হয়ে যাবো। কেন?
ওই স্কুলে যেসব শেখায় ও আমার দ্বারা হবে না, বুঝতে পারিস? আমার মাথার উপর দিয়ে যায়। আরে ভাই তুই এখন স্কুলে যাসনি কোনোদিন, তা কি করে বলছিস তুই মাথার উপর দিয়ে যায়? ও আমি শুনেছি গ্রামের ছেলে পেলে বলে, আর ওদের মা বাবা সবসময় খাবরাতি থাকে, হ্যাঁ তোদের পিছনে পয়সা নষ্ট করছে খালি খালি, হ্যাঁ মানে পড়াশোনার নামে নবডাঙ্কা সব কাজে মোটামুটি পাকাপোক্ত। আরে ভাই কিচ্ছু হবে না, আমি তো পড়াশোনা করছি নাকি? আরে দাদা তোমার বুদ্ধি অন্যরকম, আমার বুদ্ধি অন্যরকম, তাই বলে পড়াশোনা করে নেবেন না বললে হলো? করবো, কিছুদিন সময় লাগবে, আমি এখন স্কুল যেতে পারবো না। ঠিক আছে, তোর আজকের থেকে এক মাসের ছুটি দেওয়া হলো, এক মাস অব্দি ফাজলামি বদমাশি যা করার করবি, কিন্তু তারপরে তোর স্কুল যেতে হবে। এই এই এক মাস দিতে হয় নাকি? এই এক বছর সময় দিতে হবে। আরে ভাই বলছি এক মাসেই হবে। পাদুদা তোমার সাথে কি কথা হয়েছে? আমি তো এখন বলে দেবো কিন্তু। কি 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 বলবে রে? আরে কাকা কিচ্ছু না, ও ফাজলামি করছে আমার সাথে। ফাজলামি না, সত্যি কথা। কি হয়েছে রে নাদন? আরে কাকা কিচ্ছু না, কিচ্ছু না, তোমরা এসব নিয়ে মাথা ঘামায় না তো, তোমরা এই যেসব আলোচনা করছো সেসব আলোচনা করো, আমি আজকে কলেজ যাচ্ছি। নাদন কবে ভর্তি করবা padu? ওই তো এর পরের বার যখন আসবো তখন দেখ পানি। তাড়াতাড়ি পড়াশোনা ভর্তি না করলি কবে পড়াশোনা করবে, কবে চাকরি বাকরি পাবে, তাই নিয়ে আমার টেনশন। বাবা কত টেনশন ওনাদের, ঘুম হচ্ছে না রাত্রি, ছেলে কবে চাকরি করবে। এ ভাই হয়েছে, আমি ঝামেলা মিটাইছি, আর কথা বলিস না, বুঝতে পারছিস? আমার কলেজ যেতে হবে। যাও যাও যাও, আর কি করবো। বলছি লাল ব্যাটারি সাথে নিয়ে যাবি নাকি? হ্যাঁ কাকা, ওরা কিছুদিন নিয়ে যাই, ওখানে দেখি ভালো কোনো কাজ বাজ পালি পরে লাগাই দেবানি। আচ্ছা সাবধানে যা। বলছি টাকা পয়সা আছে? ওই 500 টাকা আছে। ওই তুই এক কাজ কর, হাগুদা চার দোকানে আছে, হ্যাঁ যাওয়ার সময় ওখান থেকে টাকা নিয়ে যা। আচ্ছা আসি ভাই। বলে দিচ্ছি পাদুদা, আমার কিন্তু স্কুলে ভর্তি করবা না। চুপ থাকলে চুপ থাক, সবার সামনে আমার মান সম্মান ডুববি নাকি? ঠিক আছে যাও, আগামীকে ভালো করে পড়াশোনা করো, এদিক ওদিক মেয়ে ছেলের দিক টাকা করবা না, বুঝতে পারিস? মার খাইছিস। আমা ভাত দাও, খিদে লাগিছে। এতক্ষণ কোথাতে না খেয়ে বেড়াচ্ছিলে, তখন খিদে লাগেনি? এখন খিদে লাগিছে, ভাত দাও। আসো গিলে যাও। কি রান্না করেছো? আলু সিদ্ধ, উস্তা সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ। চি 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 চি, হ্যাঁ ওইসব কেউ খাই নাকি? হ্যাঁ তুমি তো পড়াশোনা করে উল্টে যাচ্ছ, তো তোমার জন্য রোজ দিন রাজভোগ রান্না করবো, আসো বিরিয়ানি খেয়ে যাও। দেখো খাওয়া না খাওয়া না, কিন্তু এসব বললে খালি খালি লোভ দেবা না, বলে দিচ্ছি। পাতলা পায়খানা হলেই কিন্তু তোমার দোষ। পড়াশোনা নামে নবডঙ্কা খালি খাওয়ার বাহানা। বলছি বাব নেদন, একটু পড়াশোনার দিক মন দাও, দেখো তোমার দাদা কত উন্নতি করেছে। হ্যাঁ সে তো দেখতেই পারতেছি, এতদিন ধরে একটা গার্লফ্রেন্ড বানাইছে, তা অন্য মাসির সাথে বিয়ে হয়ে গেল। হ্যাঁ তুই কি কথা বলছিস? ঠিকই বলেছি, তোমাদের কথা মতন চললি আমার অবস্থা ওই হবে। ঢ্যাব না, তোর ছেলের কথা শুনেছিস? উচিত কথা বলি দোষ। এই নাদন তুই ঘরে যাবি কিনা? হ্যাঁ উচিত কথা বলেছি না, এখন ঘরে যাবি কিনা? হ্যাঁ তোমরা গোষ্ঠী বাড়ির লোকটাকে কি করলে? হ্যাঁ আমার দাদার বিয়েটা দিতে পারলে না, তুই মার খাইছিস, তুই ঘরে যা। হ্যাঁ এখন উচিত কথা বলেছি না, এখন ওনাদের পায়ে ফোড়া উঠিছে। আমি ভাই ওনাদের কথা শোনার ভিতর নাই, নাহলে জীবন পুরো অন্ধকার হয়ে যাবে। বলছি ঢ্যাব না, ভাইপো কথা তো ঠিকই বলিছে, তুমি আসো ওর কথা ধরে দাও টান। শোন ভাই, তোর ছেলে তেড়া হতে পারে, কিন্তু ওর কথার কিন্তু মানে দম আছে, প্রত্যেকটা কথা একদম রাইট কথা, জবাব দিতে গেলে আঁটু কেঁপে যায়। সে তো আমারও যায়, এখন কি করবো বলো? কিছু করার দরকার নেই, কাজ বাজ খুঁজতে হবে, বিয়ে করতে হবে, বুঝতে পারিস? চলো দেখি সেন্টারিং এর হেল্পারে কি নেয় নাকি। বলছি বন্ধুরা, তোমাদের ভিতর কেউ আছে নাকি সেন্টারিং কাজ করে? আমাদের একটু নেবা হেল্পারি কাজ করতে পারি না কিচ্ছু কলাম, কাজ বাজ কিচ্ছু নেই। যে তেলের ব্যবসা করতাম তারও চুনা মারা গেছে, এখন বসে বসে খালি খালি বিড়ি খাওয়া খৈনি খাওয়া ছাড়া কোনো কাজ নেই। দেখো ভাই একটু ওই রাজমিস্ত্রি কাজে নিতে পারো নাকি? দেখো ভাই একটু চেষ্টা করো, আবার বিয়ে করতে হবে সামনে, পয়সা করি না হলে বউ কি থাকবে? সবাই তো আর এই ঢ্যাবনার বউর মতন হবে না না। এদিকে টান দাও ওদিকে টান দাও, লাস্টে আমার ন্যাচ ধরে টান দাও। সত্যি ভাই তোর বউর মতন হয় না, তুই কাজ বাজ কিচ্ছু করিস না, তাও তোর কোনো সময় বলেও না কাজে যাওয়ার কথা। আমার বউ হলি সকালে বিকালে এমন হামনদস্তা ঘষতো না, না বসার জায়গা থাকতো না, আর বললাম না থাক। বলো বলো, এত দূর বলে ফেলাই তার একটু কি কি বাদে। কই গো শুনছো, চা হয়ে গেছে তোমাদের, নিয়ে যাও। যা ভাই চা নিয়ে আয়। আসতেছি দাঁড়াও। বললি হবে না, ঢ্যাবনার বউ ভালো আছে, নাহলে কাজ বাজ কিচ্ছু করি না আমরা, আমাদের রান্না করে খাওয়ায় আর কিছু বলেও না। দেখি হাগুদার দিয়ে খালপাড়ে খবর নিতে হবে, আর কোনো মেয়েতে আছে নাকি ভালো মেয়েতে। বোমা, ও বোমা, আসি ফুটে আসি। নে বাবা নে, একটুখানি স্যুপ খেয়ে নে বাবা।
না মা আমি খাবো না, আমার ভালো লাগছে না।
আরে বাবা স্যুপটা খেয়ে নে, তোর বাবা একটু পরে আসবে, উকিল বাবুর সাথে কথা বলতে গেছে।
কেন?
ওই যে একটা ঘর তোর নামে লিখে দেবে আর একটা ঘর আমার নামে লিখে দেবে।
এই কাজটা যদি 6 মাস আগে করতো তাহলে কি চৈতালিকে হারাতে হতো?
আবার তুই চৈতালির নাম মুখে এনেছিস?
কি করবো মা, অনেক ভোলার চেষ্টা করছি, ভুলতে পারছি না।
চিন্তা করিস না, ভগবান যা করে ভালোর জন্য করে। নে নে গরম গরম স্যুপটা খেয়ে নে।
না মা আমি খাবো না,
না খেয়ে খেয়ে তোর শরীরের হাড়গুলো সব বেরিয়ে গেছে দেখেছিস, তাড়াতাড়ি খেয়ে নে।
কিচ্ছু ভালো লাগছে না মা, এর থেকে আগে জেলে ছিলাম ওখানেই ভালো ছিলাম। তুমি এক কাজ করো, বড়বাবুর সাথে কথা বলে আমার আবার জেলের ভিতরে ভর্তি করে দাও, আমার এখানে কিচ্ছু ভালো লাগছে না।
আরে ভালো লাগবে লাগবে, তুই স্যুপটা খেয়ে নে, আজকে বিকাল থেকে তোর ভালো লাগবে।
বিকাল থেকে কেন ভালো লাগবে?
এই দেখ তোর একটা কথা বলি, কিছু মনে করিস না। হ্যাঁ এই বিষয় সম্পত্তি তোর নামে লিখে দেবে, আমার নামে লিখে দেবে।
হ্যাঁ বলো।
আমার নামে লিখাও যা, তোর নামে লিখাও তাই। আমার যে ঘরটা লিখে দেবে সেটা তোর নামে আমি পরে বার ট্রান্সফার করে দেবো, চুপি সারে কেউ জানতে পারবে না, বুঝতে পারছিস? এইবার সাপোজ মনে কর চৈতালি কোনো সময় জানতে পারলো তোর নামে দুই দুটো ঘর, তোর চৈতালি তোর কাছে আবার ফেরত আসতে পারে, বুঝতে পারছিস?
কি বলছো মা তুমি?
চুপ, দেয়ালেরও কান আছে, তোর বাবা যদি এই কথা শোনে না, বিষয় সম্পত্তি কিচ্ছু দেবে না।
সত্যি মা তুমি খুব ভালো, মা তুমি খুব ভালো।
অনেক প্ল্যানিং করে তোর বাবাকে বোঝাইছি, বুঝতে পারছিস? তোর বাবার সামনে মন খারাপ কোনো সময় করবি না, আর এমন ভাব দেখাবি যে চৈতালির কথা তুই মনেই করিস না, চৈতালির তুই চিনিসই না, বুঝতে পারিস? একটু নাটক অভিনয় কর।
Thank you মা, thank you, তুমি খুব ভালো, খুব ভালো।
হয়েছে, এখন তাড়াতাড়ি এটা খেয়ে নে তো।
দাও দাও দাও। খুব সুন্দর হয়েছে মা, খুব সুন্দর হয়েছে।
বলছি ঝাল হয়েছে নাকি?
না না খুব ভালো হয়েছে সত্যি মা, তুমি খুব ভালো।
মাসি, এই যে মাই, এই যে মাসি, ভাইয়ের জন্য একটা তেল আনিছি।
কেন আমার জন্য তেল আনতে গেছো কেন?
আরে বাবা তুই পড়ে গেছিস না, তোর অনেক জায়গায় ব্যথা ব্যথা লেগেছে না, এর জন্য এই তেলটা লাগাবি নাকি ব্যথা ট্যাথা কমে যাবে।
ও আমার তেলের দরকার নাই, আমার এমনি কমে গেছে। মা আমার একটা কথা বলেছে, তার জন্য আমার ব্যথা ট্যাথা কমে গেছে।
এই না মাসি ধরো, আমার আবার ট্রেন আছে, এখনই আবার ট্রেন চলে যাবো, 15 মিনিট পরে ট্রেন আছে, সেই ট্রেনে যাবো বাড়ি। বলছি কি মা, আজকে দিন থেকে গেলে হতো না, ভালো মন্দ রান্না করেছিলাম। না না মাসি, কাল পরশু আবার আসবো, তুমি আমার ফোন করো, ঠিক আছে? আচ্ছা ধরো তেলটা ধরো, ভাইকে লাগিয়ে দিও। আচ্ছা আসি মাসি তাহলে। বলছি খাওয়া দাওয়া করে যেতিস সন্ধ্যার ট্রেনটায়? না না, এখন বৃষ্টি বর্ষার দিন, ও বাবা আমাদের ওদিকে বৃষ্টি হলে রাস্তায় প্রচুর কাদা হয়, দরকার নেই আমি আগে আগে বাড়ি চলে যাই। তা বলছি তো চাকরি বাকরি কেমন চলছে? এই তো ভালো চলছে। বলছি পেমেন্ট টেমেন্ট কত দেয় মাসে? ওই 50-এর মতন দিচ্ছে এখন। 50,000? হ্যাঁ আরো বাড়বে। বলছি কি বিয়ে থা করবি না, ছেলে পেলে দেখবো নাকি? না না, দেখা টাকা লাগবে না। কেন দেখে রেখেছিস বুঝি? কি যে বলো মাসি তুমি, আসছি আমি। হ্যাঁ আচ্ছা।
নারকেল তেলের বোতলে তেল ভরে দিছি, ওই তেল দেখলি পারে কেন ফোন করে শুনে নে তো দাম কত, এর জন্য আমিও চালু কম না, নারকেল তেলের বোতলে ভরে দিছি, এখন লাগাই বেড়াও। বলছি বাবা, খাওয়া দাওয়া হওয়ার পরে যেখানে যেখানে ব্যথা আছে সেখানে সেখানে তেল লাগা।
না মা, এখন আর কোথাও ব্যথা নেই।
দেখ আমি যা বলছি তাই চুপচাপ শোন, নাহলে কিন্তু কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না মানে?
আরে বাবা, তোর বাবারও তো তোর উপর বিশ্বাস হতে হবে, বুঝিস না নাকি?
তা ঠিক বলেছো। দেখো মা, সব শেষ করে দিয়েছি।
ভালো করেছো, এখন যেখানে যেখানে ব্যথা সেখানে সেখানে লাগাও, ওই বুকিও লাগাও।
ওখানে তো লাগেনি।
আরে বাবা, এই বুকি টুকি আঘাত লাগতে পারে, পরবর্তীতে সেই সমস্যা হবে, এই তেল দিয়ে মালিশ করো।
বলছি ওই দিদিরে কে তেল আনতে বললো?
আরে বাবা সকালে আসছিল, তাই আমি বললাম বিজয়ের এরকম মারধার লেগেছে, তো বলছে আমার একটা জানা কবিরাজ আছে, তেল পরে দিলে পরে গায়ে হাত পায়ের ব্যথা সব কমে যায়।
তাই নাকি?
তাড়াতাড়ি তেলটা লাগিয়ে ফেল গুড বয়ের মতন, তো বাবা দেখবে ছেলে ভদ্র হয়ে গেছে, তখন তাড়াতাড়ি তোর নামে জমি সব বিষয় সম্পত্তি দান করে দেবে, বুঝতে পেরেছিস?
দাও দাও দাও, এক্ষুনি লাগাচ্ছি।
হাত পায়ে ঘষে ঘষে সব জায়গায় লাগা, ঠিক আছে?
আচ্ছা মা।
আমি দেখি রান্নার ব্যবস্থা করছি রাত্রে, তুই রুটি খাবি তো না কি খাবি?
হ্যাঁ মা, আমি পরোটা খাবো।
ঠিক আছে আমি বানাচ্ছি, তুই তাড়াতাড়ি তেল টেল লাগিয়ে আরাম কর, তোর বাবা এক্ষুনি চলে আসবে।
আচ্ছা।
আর তোর বাবা যখন আসে না, বাবার সাথে ভালো করে কথা বলিস, তোর উপর বিশ্বাস হওয়ার দরকার। আর মোটামুটি কোনো সময় যেন বুঝতে না পারে যে তোর চৈতালির কথা মনে করিস, চৈতালি নিয়ে মন খারাপ করিস, বুঝতে পারছিস? তাহলে কিন্তু সব প্ল্যানের গড়বড় হয়ে যাবে।
আচ্ছা মা। কি তেল রে বাবা, ভারী গন্ধ আসতেছে তো, লাগাই ফেলি আর কি করবো, হাত পায়ে ব্যথা আছে, বুকি একটু চোট লাগিয়েছে, লাগাই ফেলি। লা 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 লা
বাবা, ছেলের তো মনে হচ্ছে মতিগতি ফিরেছে।
টা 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 টা।
বাবা বিজয়, এই তো সবে আসলাম।
আরে বাবা, তুমি কখন আসলে?
কি করছো তুমি?
ওই যে দিদি একটা তেল দিয়ে গেল, তেলটা লাগাচ্ছি, কোথায় কোথায় একটু ব্যথা আছে তো ওখানে লাগাচ্ছি।
বলছি তেলে কি কোনো কাজ হচ্ছে?
এই কেবল লাগালাম, ব্যথা কমতে একটু সময় লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, তোর ব্যথা কমলেই আমার জন্য একটু রাখিস বুঝলিস, আমার মাজায় একটু ব্যথা আছে, লাগাবানি।
না না বাবা, লাগাও না তো, নাও।
না না, তোর এখন বেশি ব্যথা তো তুই আগে লাগা, পরে আমি লাগাবানি দেখি।
বলছি বাবা চা খাবা? মার বানাতে বলবো?
না না, কেবল ওই মোড়ের দোকানতে একটু চা খেয়ে আইছি।
বলছি বাবা, ভাবছি কি একটা কোম্পানিতে চাকরি করবো নাকি?
কি কোম্পানি বাবা?
ওই তো কোল্ড ড্রিঙ্কসের কোম্পানি, মানে বোতল প্যাকিং করতে হবে।
মাসে কত করে দেবে?
৮,০০০ টাকা।
৮,০০০ টাকা এক মাসে?
হ্যাঁ বাবা।
এত কম টাকায় চাকরি করা কি ঠিক হবে?
কি করবো, বাড়ি বসে বসে ভাল লাগে না, তার বন্ধুদের সাথে ঘুরে ঘুরে মোটামুটি সময় নষ্ট না করে একটা ভাবছি কি ওই একটা কোল্ড ড্রিঙ্কসের কোম্পানিতে কাজ করবো।
তা ভালো বুদ্ধি করিস। তা কত দূর?
এই তো এখান থেকে ৫ কিলোমিটার।
তারপর তো গাড়ি টাড়ি কিনে দিতে হবে নাকি আসা যাওয়ার জন্যে?
না বাবা, গাড়ি টাড়ি কিচ্ছু লাগবে না, ওই অটোতে যাবো, অটোতে আসবো। তারপরে ৫-৬ মাস কাজ করার পরে কিছু টাকা জমিয়ে আর ওই কিছু টাকা ফাইন্যান্স করে একটা বাইক কিনবো ভাবছি।
কেন, আমি দিচ্ছি তো কিনে।
না বাবা লাগবে না আমার, আমি নিজের যোগ্যতায় করবো এখন যা করবো।
তেলে তো মনে হচ্ছে বিরাট কাজ করতেছে, বললেই হবে না।
কি বলছো বাবা?
বলছি এতদিন পরে তোর একটু মতিগতি ফিরেছে তাই ভাবছি।
মতি গতি না, এরপরে আরো ছেলের বুদ্ধি শুদ্ধি বাড়বে, তুমি দেখে নিও, আমার কথা তুমি মিলিয়ে নিও। বিজয়ের বাবা, আমার কথা মিলিয়ে নিও।
আরে বাবা হ্যাঁ, ভালো হলে তো ভালো। বলছি বাবা তুমি এক কাজ করো, কোম্পানিতে কিছুদিন কাজ করো, যদি ভালো লাগে তো ঠিক, নাহলে তোমার আমি বড় একটা চার দোকান খুলে দেবো, বুঝতে পারছো? খালি বসে বসে টাকা নেবা, দু চারটে লেবার লাগাই দেবা, তারা এইসব প্লেট ফ্লেট ধোবে, চাটা দেবে, আর তুমি বসে বসে টাকা নেবা।
বলছি বাবা, বড় ব্যবসা করতে গেলে অনেক টাকা দরকার, ফালতু টাকা খরচা করে কোনো দরকার নেই। আমি লোকের কোম্পানিতে কাজ করবো, খাবো দাবো আর টাকা নিয়ে চলে আসবো, কোনো ঝামেলা নাই।
সত্যি বিজয়, তোর মাথায় তো অনেক বুদ্ধি হয়েছে দেখছি। আমার তো মনে হচ্ছে তোর ওই তেল লাগানোর জন্য এত বুদ্ধি হয়েছে।
না না বাবা, তেল তোই কেমন লাগালাম, বুদ্ধি তো আমার সকালবেলাতে আসতেছে।
ও তাই নাকি, তো ভালো কথা।
দেখিস আমাদের বিজয় দেখিস কত মতি গতি হয়েছে।
তাই তো দেখছি গিন্নি, কিন্তু জাদুর মতন কাজ করছে দেখছি।
বলছি কি বাবা, তুমি হাত পা ধুয়ে এসো, তারপর আমরা একসঙ্গে সবাই মিলে খাবো।
আচ্ছা বাবা, আমি হাত পা ধুয়ে আসি তাহলে। শালা তেলে এরকম কাজ করতে পারে? হ্যাঁ, মোটামুটি অত বিশ্বাসই হচ্ছে না। বড় বড় ডাক্তার কবিরাজ ফেল। আর এরকম তেল যে মার্কেটে আসে আগের থেকে তো জানতাম না, তাহলে তো আমার ছেলেটা কবে ভদ্র হয়ে যেত। তেল বাঁচিয়ে থাকলে পরে আমি একটু লাগাবানি দেখি মাজার ব্যথা কমে নাকি।
বলছি বাবা, তেল লাগায় কেমন লাগছে? ঠান্ডা ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগছে কিনা তা বুঝতে পারছি না, কিন্তু মনে হচ্ছে কিছু যেন একটা ভুলে ভুলে যাচ্ছি।
হ্যাঁ, এসব কোনদিন হয় নাকি? তেল লাগালে কেউ কোনদিন কিছু ভুলে যায়?
না না, মনে হচ্ছে মা কি একটা যেন আমার মনের ভিতরে একটা ডিলিট হয়ে যাচ্ছে।
ওইসব তোর ভুল ধারণা। এই রাস্তায় পড়ে মাথায় গুঁতো লাগিছে না, তার জন্য মাথা ঝিনঝিন করছে হয়তো।
তাই হবে হয়তো।
কথা না বলে তেল ভালো করে লাগা, সব টুক পুরো লাগিয়ে নিস।
না না, বাবার জন্য একটু রাখতে বলেছে, বাবার মাজায় লাগাবে তাই বলছে।
কেন, তোর বাবার আবার কি হয়েছে?
মাজায় ব্যথা বলে মাজায় লাগাবে।
আরে সব বুড়ো ঢ্যাবনার কথা ছাড় তো, ওরকম তেল কত আনিয়ে দেওয়া যাবে? তুই আগে লাগা, তোর আগে মোটামুটি ভালোভাবে লাভ হোক তো।
বলছি মা কি যেন ভুলে যাচ্ছি।
আরে কিচ্ছু ভুলছিস না, তুই কি পাগলের মতন কথা বলছিস নাকি? তোর বাবার সাথে আজকে যেরকম কথা বলেছিস সেরকম কথাই বলবি। তাড়াতাড়ি তোর উপর বিশ্বাস হয়ে বুঝতে পারছিস, সব বিষয় সম্পত্তি লিখে দেবে।
ঠিক আছে মা। বলছি কি মা, সত্যি একটা কোল্ড ড্রিঙ্কসের কোম্পানি আছে, সেখানে চাকরি করবো মা?
করবি? হ্যাঁ কর তাহলে।
ওই মাসে 8,000 টাকা দেবে।
ও ঠিক আছে, তুই টাকা বড় কথা না, ওখানে মনোযোগ দিয়ে কাজ কর, মন মানসিকতা ভালো থাকবে।
আমার মন মানসিকতা ভালো তো, আমার তো কেন কথা মনে পড়ে না, আমার দুঃখ যন্ত্রণা কিচ্ছু নেই।
এই শালা এত শিগগির চৈতালির কথা ভুলে গেল নাকি? একটু ট্রায়াল মারি দেখবো নাকি? না না, আজকে দরকার নেই, কালকে জিজ্ঞেস করবো। এখন বাড়া ভাতে ছাই ঢেলে দিয়ে কোনো লাভ নাই।
আমা কি বলছো কাকা তুমি?
কিচ্ছু না, বলছি কি বাবা, তেল লাগানো হয়ে গেলে চল ভাত খেয়ে নিবি।
চলো আসছি। কিরকম একটা ফিরি ফিরি লাগছে, আর কি যেন একটা ভুলে যাচ্ছি আমি বুঝতে পারছি না। আমার মনে হয় কি ভুলে যাচ্ছি কি ভুলে যাচ্ছি, মনে হয় কোথায় হাগু করেছি সকালে সেই কথা ভুলে যাচ্ছি। না বাবা কি সকালে আমার 500 টাকা দিল না কি ভুলে যাচ্ছি মনে হচ্ছে। বেশ খালি খালি টেনশন নিয়ে লাভ নেই, চালি পরে দেখ পানি। মা ভাত বাড়ো, বিশাল খিদে লাগিছে।
এই তো বাবা হয়ে গেছে, আয় আয় আয়।
কি যে ভুলে যাচ্ছে কিছু বুঝতে পারছি না রে বাবা। তবু মনের ভিতর থেকে অনেক বোঝ খালি হয়ে যাচ্ছে যা মনে হচ্ছে, কিন্তু ভুলতেছি কি আমি তো তাই বুঝতে পারছি না। ও যাই হোক তো, অত শত দরকার নেই।
বলছি পাদুদা, মনটা এরকম খারাপ কেন? আর বলিস না, আজকে নেদন কেস খাওয়াই দিচ্ছিল, তার জন্যই তো তোমার বলেছিলাম মালটা নেওয়ার দরকার নেই। আরে নিয়ে কোনো অসুবিধা হয়নি, ওরে নিয়ে বরঞ্চ ভালো হয়েছে। আগে একবার কেলাইছিল না, ওরে দেখলি ভয় পাইছে, বাড়ি বলে দিচ্ছিল, সেটার কি হবে? আর ছোট্ট মানুষ তো, মুখ ফুসকে কখন কি বলে দেয় কে জানে। ওর স্কুল যাওয়ার কথা বলিছে, অমনি ওর মাথার ব্রেন শর্ট হয়ে গেছে। আসলে পাদুদা, স্কুলে যাওয়া বিরাট কঠিন ব্যাপার। আমি তো যাই দেখেছি, সারা বছর পড়িয়ে মাত্র 32 নম্বর পাইছি, তাও প্রত্যেকটা সাবজেক্ট মিলইয়ে। একটাই পারলি তো মোটামুটি হাসিতে হাসিতে নাচিয়ে দিতাম। প্রত্যেকটা সাবজেক্ট মিলয়ে 32 নাম্বার, বুঝিস? তাও কি কষ্ট করে পরীক্ষাটা দিছি। আর কটা ক্লাস পড়তে পারতি রে, তাই একটু চাকরি বাকরি পেতে পারতিস। চাকরির আমার দরকার নেই, MA BA BEd pass করে মানুষ হাওয়া খাচ্ছে, চাকরির নামে ঢং ঢং। আর আমার মতন হবা গবারে চাকরি দিলি তো সব বেঁচে কিনে সাফ করে দিতাম। বলছি ট্রেন কখন আসবে কে জানে, এখন আসবে একটা দার্জিলিং মেল একটা আসবে। বলছি আগের দিকে চলো, না সিট পাবো না রে, চল।
বলছি কি পড়ি, আর কদিন দার্জিলিংয়ে থাকলে ভালো হতো না?
ভালো তো হতো, ওই দেখো না বাবার ওই খবরটা শুনে মনটা খারাপ হয়ে গেল। তারপর আবার 4-5 দিন পর পরীক্ষা, তো বাড়ি গিয়ে একটু পড়াশোনা করতে হবে না?
পড়াশোনা করা কিচ্ছু লাগবে না, মা কোশ্চেন পেপার ফটো তুলে নিয়ে এসে, বুঝতে পারিস? ওই কটা খালি মুখস্থ করলেই হয়ে যাবে।
আরে বাবা, ওই কটা মুখস্থ করতে সময় লাগবে তো।
দুইজনে মিলে পড়াশোনা করলে ঘাপা ঘাপ করে হয়ে যাবে না।
বলছি কি বাবাকে বলো একই রুমে দুজনে সিট দিলে ভালো হবে আশেপাশে। তুমি অর্ধেক প্রশ্ন মুখস্থ করে যাবে, আমি অর্ধেক প্রশ্ন মুখস্থ করে যাবো। তোমারটা আমি দেখবো, আমারটা তুমি দেখবো, বাস হয়ে যাবে।
সত্যি পড়ি, তোমার কি বুদ্ধি!
বুদ্ধিরা কি দেখলে, আমি কি তোমাদের কলেজে চান্স পেতাম নাকি? আমার যে রেজাল্ট হয়েছিল ও তো কলে ক্রমে হ্যাঁ, কুলু বুলু দিয়ে পেয়েছি।
কুলুবুলু মানে বুঝলাম না।
ওসব ছাড়ো, ওসব কথা ছেড়ে দাও। বলছি আর বাড়ি যেতে কত সময় লাগবে?
এ ভারী জোর 45 থেকে 50 মিনিট।
বলছি মাকে বলো না ফোন করে রান্না করে রাখতে, ভীষণ খিদে পেয়েছে।
ও মা, তুমি বলবে তো ট্রেনের ভিতর থেকে চা সমস্যা এসব কিনতাম।
না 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 না, ট্রেনের ভিতরে ভালো হয় না, খেয়ে খেয়ে আমার গ্যাস হয়ে গেছে।
তাহলে তো ভালোই হয়েছে, বাড়ি গ্যাস কেনা লাগবে না।
তুমি না সত্যি বিশাল ফাজলামি করো। আরে পাদুদা এদিকে আসো, এদিকে সিট আছে। এই মরণ, এরা আবার কোথা থেকে এলো?
চুপচাপ বসে থাকো, এমন ভাবে বসে থাকো যে ওদের চেনোই না, ঠিক আছে?
আচ্ছা, বলছি আমি ঘুমানোর natok করছি। হ্যাঁ শালা আমাদের জন্য সিটগুলো ফাঁকা রেখে দিয়েছে।
ঠিক আছে।
ও মা, এ সামনে কারা কেলো করিছে রে, কেলো করিছে। আরে লাল, এখানে যে পুরো সিট খালি। আইসে না, এখানে আসে না, এখানে ভাইরাস আছে। ভাইরাস আছে মানে? করোনা ভাইরাস আছে, এখানে আসে না তুমি। ফাজলামি মারার জায়গা পাও না তুমি, চোখ বন্ধ করে বসো, বুঝতে পারিছো? এখানে ভাইরাস আছে, চোখের ভিতর দিয়ে কিন্তু ভাইরাস ঢুকে যাবে, একেবারে আর জায়গা পাস না। বলছি কি অন্য বগিতে চলো তো, এখানে মানে কিটা হাগিয়ে দেশে গন্ধ বেরোচ্ছে। ফাজলামি মারার জায়গা পাস না, বললাম এখানে বসে না, দেখিস বসার সাথ সাথ মুড অফ হয়ে গেছে। করোনা ভাইরাস সামনে, চোখ নাক বন্ধ করো।
বলছি padu ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। নির্ঘাত তোর বাপের হোস্টেলে থাকি, তার জন্য কিছু বললাম না।
কিছু বলছো নাকি ভাই?
না না কিছু বলছি না, এই গরম লাগছে তো প্রচুর তাই। শালা হারামজাদা পুরা মুখো মিনসে, হ্যাঁ বিয়ে করেছিস প্লেনে করে বউনি নিয়ে যাবি, তারা ট্রেনের ভিতরে আইছিস, তারপর আমাদের সামনে। চুপ থাকলে লাল ব্যাটারি। ওই শালা ওর বাপের হোস্টেলে না থাকতে হলে এতক্ষণ দেখাই দিতাম। আমার তো চেনে না ওর লাল ব্যাটারি, এতক্ষণ ব্যাটারি দিয়ে লাল করে দিতাম।
বলছি কি ভাই, কিছু মনে করো না, বিয়েতে নিমন্ত্রণ করতে পারিনি, ঘট করে বিয়ে করে ফেলাইছি।
ভালো করিস।
বলছি কালকে যে তোমরা উপকার করেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ রে, রুমালে পেঁচায় পকেটের ভিতর রাখো। বলছি তোমার পাশের জন কি natok করছে না সত্যি ঘুমাচ্ছে?
না না, সারা রাত শুতে পারিনি তো, এর জন্য এখন ঘুমাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সে তো দেখে বোঝা যাচ্ছে। চুপ কর লাল ব্যাটারি। মানুষই গরমে বাঁচে না, আর এদিকে মানুষই ঘুমায়। এই চুপ থাক, তুমি চুপচাপ থাকো পালদা, আমি কিন্তু নাদনটা ফোন করে বলে দেবো। তুইও আসিস মাইরি। আকাশে নাই যত তারা, এই ট্রেনের রুমের ভিতর গরম তত গোষ্ঠী ভরা। পাদুদা আমার ঘুম আসতেছে, ঘুমাইতে আমার নাল পড়ে যাচ্ছে। এবার খালি খালি টিটকারি করিস না, ওদের কলেজ থেকে যত তাড়াতাড়ি বেরোয় যেতে পারি ততই ভালো হয়, বুঝতে পারছিস? ওখানে না থাকাই ভালো হবে। কলেজ তোর বাপের না, আমি চেষ্টা করতেছি ওর বাপের রিটায়ারমেন্ট করার জন্য। মানে?
মানে ওর বাপরে এমন কিছু ফাঁসাবো, ও শালা কলেজেতে রিটায়ারমেন্ট নিয়ে নিতে হবে। না ভাই, এসব কিছু করার দরকার নেই। ওরা আমাদের সাথে ধোকা করেছে বলে কি আমরাও করবো নাকি? এই তুমি এত সততা দেখাও না, এর জন্য কিন্তু জীবনে কিচ্ছু হচ্ছে না, বুঝতে পারিস? গরিব পরিস্থিতিতে জীবন কাটতেছে। এই দেখো চুলকনি তেল বানাচ্ছ, যদি একটু ভেজাল দিতে না তো মানুষের অল্প স্বার্থ অল্প স্বার্থ না তো অনেক মাল সেল হতো। এখন ভালো মাল বিক্রি করিস, কয়েকদিনের ভিতরে ব্যবসা বন্ধ। আরে ভাই যা হবে হবে, চিটিংবাজি করে কোনো লাভ নাই। তুমি এই কথা বলতিছো? আজকাল তো সব মেয়ে ছেলে উল্টো পাল্টা চিটিংবাজি করে এখানে ওখানে বিয়ে করতেছে, সেসব দেখতে পাচ্ছিস না? এত বড় বড় কেস ঘটাই দিচ্ছে, আর তুমি ওই একটু তেলের ভিতরে জল মিশাবা তাই কি ভয় পাও নাকি? লাল চুপ কর না, আমার ভালো লাগছে না এইসব। ভালো তো আমারও লাগতেছে না, শরীরের ভিতরে আগুন ধরে যাচ্ছে, মনে হচ্ছে কি গু ঘষে দিমু কি। চুপ কর লাল, চুপ কর, চুপ করা ছাড়া তোর গতি নাই। শরীরের ভিতরে কামড়ায় যাচ্ছে, এখন নেদনের দরকার ছিল, ভালো করে দুইজনে মিলে কচু দিয়ে দিতাম, এমন খিস্তি দিতাম না কান্দে রক্ত বেরোয় যেত, ঘুমায় থাকার নাটক বার করে দিতাম।
ও ভাই কিছু বলছো নাকি?
না না কি বলবো, তোমাদের কানে তো খোল পড়েছে, কিছু যায় না। না না না, তোমাদের বলে কি বিপদে পড়বো নাকি?
আমাদের বলছো?
এই জানলা দরজা চেয়ার টেবিল এদের বলতেছি।
এরা শুনতে পায় নাকি?
অত ঘন পেশাল মারো কিসের জন্য, চুপচাপ বসে থাকতে পারো না?
সময় কাটতেছে না বুঝতেছো, বউটা আবার পট করে ঘুম এসে গেছে তো, এখন কার সাথে কথা বলবো বুঝে পারতেছি না।
খেমসু মারো, খেমসু মারলে উঠিয়ে যাবেন, তখন কে কে করে কথা বলে নে।
না না বউটার কষ্ট হবে না।
তোর কপালে দুঃখ আছে, দাঁড়া। ও শালা কার সাথে বিয়ে হয়েছে এখনো বুঝতে পারিস নি? এক বছরের ভালোবাসা ক্যাক করে নাতি মারি তোর সাথে বিয়ে করলো, তুই এখনো বুঝতে পারিস নি? তোর তো ভালো একটা পাক, তোর মুখে হাগিয়ে দিয়ে চলে যাবে।
কিছু বলছো নাকি?
না তোরে আর কি বলবো, লাল চুপ করে, আর কিছু বলিস না, ওসব শুনছে। শুনুক না তো শুনুক, ওইরকম জাগিয়ে জাগিয়ে ঘুমানোর নাটক করে শুনুক, লজ্জায় চোখ খুলতে পারছে না। এত বড় বিয়াদব মেনসে মানুষ দেখেছি, এরকম মানুষ দেখিনি, পুরামুখী। লাল ওইসব বন্ধ দে না, বন্ধ দে, তোমারও খাজনি কম না যা দেখতেছি। ওই শালার বিপদে পড়েছে, আমাদের ছাড়াতে যেতে হবে কিসের জন্য? না ভাই মরুক না তো, চুপচাপ থাক রে ভাই, চুপচাপ থাক, নয়তো আমি অন্য বগিতে চলে যাচ্ছি। ঠিক আছে চুপ থাকতেছি, আমার কিন্তু সহ্য হচ্ছে না, বললেই হবে না। যাইয়ে হোস্টেলে এমনি আগে স্নান করতে হবে, ঠান্ডা জল দিয়ে গার ভিতর কামড়ায় যাচ্ছে গরমেতে। এইসব আজরে কীর্তি দেখা যায় না। সাথে দেখো ক্যাবলা ম্যান ম্যান করে হাসতেছে, মনে হচ্ছে যাইয়ে কেন যে গুঁতো মেরে সামনে দুটো দাঁত ভেঙে দিই, তখন ন্যাল লাল বেরোয় যাবে, রক্ত টক বগাচ্ছে, কখন যে দেবো দুটো ঘাই। কাজ করি, শালাইদের তো এমনি মারতে পারবো না, এটা কুইয়ে পাত দি কালকের বিরিয়ানি খাওয়া, নাক মাক জ্বলিয়ে যাবে। দেখ শালা আবার কেমন লাগে। লাল ব্যাটারি, তুই কোনো আকাশ করলি নাকি? মাথা খারাপ, আমি এসব আকাশ করতে যাবো কিসের জন্য? আমি এসব পাত মাত মারিনি, আমি যে তোর পাত মারার কথা বলিনি। গন্ধ কি তুমি একা পাচ্ছ নাকি? ও আমিও পাচ্ছি। ওই যারা দার্জিলিং এ ঘুরতে গেছিল না, ওই শালারা মানে কি কি খাইছে, খাইয়ে খুইয়ে পাত দিছে, আর এমন ভাবে ভঙ্গি করতেছে মনে কি কিচ্ছু জানে না, একদম ধোয়া তুলসী পাতা, মনে হচ্ছে ও অমৃত ছাড়িছে, ও অমৃত।
বলছি জানো কি একটা বাজে গন্ধ পাচ্ছি না?
গন্ধ তো আমিও পাচ্ছি, চোখ খুলতে পারতেছি না কেবল রে।
এরকম বিশ্রী গন্ধ, বাবারে বাবা। বাথু বাথু।
বলছি ভাই কিছু হয়েছে নাকি?
না না কিরকম একটা বাজে গন্ধ আসছে।
দেখো পাশে ইন্দুর মিন্দুর মরিছে নাকি?
ইন্দুর মরা গন্ধ না ভাই, এটা অন্য গন্ধ।
তাহলে আশেপাশে কেউ পাত মারিছে নাকি দেখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক ওরকমই গন্ধ।
আমার মনে হয় তোমাদেরই কাজ, দার্জিলিং যে হাবি জাবি কি খাইছো, পেটের ভিতর গ্যাস হয়েছে মনে হয়, তোমাদেরই কাজ।
এ না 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 না, কি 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 বলছো?
তাই না তাই কি, তোমরা দুই দিন ধরে জার্নি করতেছো, তোমাদেরই কাজ।
এ ভাই এসে উল্টো পাল্টা বলো না ভাই, মান সম্মান চলে যাবে।
তোমার পাশের জন দেশে নাকি শুনে দেখো।
না না আমার স্ত্রী, আমার বউ তো ঘুমাচ্ছে, ও কি করে পাত দেবে?
কেন ঘুমায় ঘুমায় পা দে না মানুষ? লাল চুপ কর, তোমার জন্য আর পারলাম না, তাই তো ওদের আজকে এমন শিক্ষা দিতাম না, ট্রেনে সবার মাঝখানে লজ্জিত করে ছাড়তাম। আমার তো চেনে না, ওর নাম লাল, যেখানে করে দেবো লাল লাল।